ঠিক আছে, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh. আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনারা অনেকেরই রিকোয়েস্ট করে থাকে ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা, যেহেতু শেষ পর্যায়ে ঈদের পরও কি আমরা ডিসকাউন্টটা রাখবো কিনা, অনেকে জিজ্ঞেস করেছিলেন। আপনারা ভালো করেই জানেন যে আমরা কিন্তু এই বাংলাদেশের ভিতরে যত ক্লিনিক আছে এদের মধ্যে সবচেয়ে কম রেটেই আমরা সার্জারিগুলো করে থাকি। আমরা চাই যে আমাদের প্রফিট কম হলেও যাতে পেশেন্টরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে। হেয়ার ট্রান্সপ্লান্টের পেশেন্ট না বা চুল পড়ে যাওয়া রোগীরা কিন্তু এমনি হতাশ, এমনি হতাশজনক। এদের সাথে অনেক বেশি টাকা চার্জ করা বা এদের সাথে ব্যবসা করার ইন্টেনশন খুবই কম আমাদের। সবাই জানি অ্যাফোর্ডেবল প্রাইস বা রিজনেবল প্রাইসে জানি সবাই জানি করতে পারে, এর জন্য আমরা প্রাইসটা কিন্তু এরকমভাবে দিচ্ছি। ঈদের পরে আমরা চেষ্টা করব অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। ওপেনলি আমরা প্রাইস বলবো না, আসলে খরচ বলি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস। তো অনেকে আমাদেরকে এই ভিডিও নিয়ে 1 বছর পর 2 বছর পরে আবার এসে বলবে আপনাদের তো কম ছিল। আসলে বিষয়টা এরকম না, তখন আরো প্রাইস বাড়তে পারে। বাট এখন রিসেন্টলি ঈদের পরে আমাদের ইন্টেনশন আছে যে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। যারা ঈদের পরে হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ করলে কত গ্রাফ লাগবে, কতটা খরচ হবে সেটা অবশ্যই যে আপনাকে বলে দিব। 2 থেকে 5 হাজার টাকা আমরা অ্যাডভান্স নিই, 2-3 হাজার টাকা অ্যাডভান্স হলো এটা একটা কনফার্মেশন মানি যে আপনি সার্জারি করতেছেন, কারণ আমাদের অনেক বুকিং থাকে। সার্জারি সরাসরি আসলে তবে সার্জারি করতে পারবেন না, আগেই বুকিং হয়ে যায়। তো ছবি দিয়ে খালি বললেই হবে, মানে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে যাচ্ছি, হেয়ার ট্রান্সপ্লান্ট করবো, এতটুকু বললেই হবে। অনেকে জিজ্ঞাসা করে থাকে আপনারা কোন পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকেন, অনেকে জিজ্ঞাসা করে থাকে ডিএচ আছে, এফইউটি আছে, এফইউই আছে বা সাফায়ার এফইউ যেটা বলে। অনেকে এরকম জিজ্ঞাসা করে আপনারা কোন পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকেন। আমরা মূলত সাফায়ার এফইই পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করি। সাফায়ার কোনো পদ্ধতির নাম না, বাট এটা একটা ফেক মার্কেটিং বাংলাদেশে মানে প্রচলিত, এর জন্য আমরা এটা সবার ক্ষেত্রেই বলি। কিন্তু মূলত হচ্ছে এফইউই ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন হচ্ছে মোটরের মাধ্যমে চুল তোলা, নর্মাল স্যালাইনে হলো রাখি, সেটা আবার ইমপ্লান্টেশন দিয়ে ইমপ্লান্ট করে দিই। সাফায়ার কি? সাফায়ার একটা ব্লেডের নাম, এটা একটা নীলকান্তমণি কাইন্ড অফ ব্লেড। এটা দিয়ে আমরা প্রচুর ফুটো করে যায়, মানে কেউ যদি চায় এই সাফায়ার ব্লেড দিয়ে 1 লক্ষ ফুটো করতে পারে পুরো মাথায়। তো এটা করলে কি হয় যে একটু ভালো হয়, আপনার রেজাল্টটাও খুবই ভালো আসে। তো আমরা সেই ব্লেডটা ইউজ করে থাকি। এটা হলো এফইউই এর অ্যাডভান্স টেকনিক, এটা কোনো আলাদা কোনো পদ্ধতি না। তো অনেকেই ক্লিনিক দেখবেন সাফায়ার নামে ফেক মার্কেটিং করে 5 টাকা রেট বেশি এফইউ থেকে, এটা আমরা করি না। মানে এছাড়াও অনেকে জিজ্ঞাসা করে ডিএইচআই হেয়ার ট্রান্সপ্লান্ট করেন কিনা, আমরা ডিএইচআই এখন পর্যন্ত করি না, এটা খুবই কস্টলি। এফইউটি অনেকে জিজ্ঞাসা করে চামড়া কেটে করেন কিনা, মানে ফলিকুলার ইউনিট ট্রান্সপ্লান্ট এফইউটি। আসলে চামড়া কেটে করলে এখানে একটা স্কাল্প দেখা যায়, এটা একটা কিছু সাইড এফেক্ট আছে। ডিএইচআই অনেকে জিজ্ঞাসা করে direct hair implant, direct hair ট্রান্সপ্লান্টেশনে কোনো কিছু করেন কিনা, আমরা এটা করি না। আমার মূলত যত সার্জারি হয় এফইউই ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন মেথডেই আমরা মূলত সার্জারি করে থাকি। খুবই ইজি, কোনো কাটাছাড়া নাই, রোগী চাইলে ইজিলি ভাবে সব কাজ করতে পারে। সো বন্ধুরা, যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন WhatsApp এ জাস্ট মেসেজ দিলেই হবে। আর আমরা ঈদ উপলক্ষে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিব। ভিডিওতে বললাম না ওপেন প্রাইসটা স্পেশাল থাকবে, অবশ্যই স্পেশাল রেট দিব। যেহেতু সার্জারি সেক্টরে আপনি সকালে এসে আমার সাথে দেখা করতে পারবেন, যেহেতু এই সেক্টর আমি নিজে দেখাশোনা করি, তো অবশ্যই আপনারা মানে নিশ্চিন্তে থাকবেন ইনশাআল্লাহ। যতটুকু থাকার ব্যবস্থা বা কোনো কিছু প্রয়োজন হলে সেটা আমরা অবশ্যই আপনাকে করে দেবো। এছাড়াও অনেকের চুল পড়ে যায়, হেয়ার ফল নিয়ে অনেক ডিপ্রেশনে থাকে। যাদের চুল পড়ে যায় এদের যদি ট্রিটমেন্ট নিতে চায় উপযুক্ত কন্ডিশন, যাদের এরকম সামনে থেকে পাতলা হয়ে যায়, মাঝখানে পাতলা হয়ে যায়, যদি চুল পড়ার সমস্যা থাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের ওষুধ দিতে হবে। যদি ওষুধ ইউজ করেন দেখবেন এই চুলগুলা মানে অটোমেটিকলি ঘন হয়ে যাবে। যাদের এরকম সামনে থেকে পাতলা হয়ে যায়, যদি রোগী চাইলে 6 মাস টানা ওষুধ ইউজ করে, মানে ওষুধ দিলে কিন্তু পাতলা চুল ঘন হয়ে যাবে। এর জন্য আমরা বলি সাধারণত যদি আগে থেকে রোগীর চিকিৎসা নেয় তাহলে কিন্তু অনেক খুবই ভালো। সো বন্ধুরা, যাদের উপযুক্ত কন্ডিশন তাদের তো হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব, বা যারা হেয়ার ফল সমস্যা আছে এদের অবশ্যই আমাদের WhatsApp যোগাযোগ করবেন ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো বন্ধুরা, আজ এ পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।